আমরা আল্লাহ তাআলার কাছে কাছে কৃতজ্ঞ, দুই রত্নকে আল্লাহ তাআলা আমাদের কাছে দান করেছেন।
দর্শক, সরাসরি লাইভটি চলছে দক্ষিণ কোরিয়া থেকে। ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের মঞ্চে এসেছে, আসছেন।
আমাদের মাঝে এ পর্যায়ে আগমন করেছেন বাংলাদেশের এক নক্ষত্র, আপনাদের সকলের জন্য কাছে প্রিয়, আমাদের জনানন্দিত ধূমকেতুর মতো উদিত হওয়া বাংলাদেশের একজন আলোচক, বিজ্ঞ আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী।
আপনারা সবাই ধৈর্য ধরে লাইভটি দেখবেন। লাইভটি করছি, আপনারা লাইভটি দেখবেন, ধৈর্য ধরে দেখবেন। দেখেন, আমাদের বাংলাদেশের একটি গর্ব ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য এই দক্ষিণ কোরিয়াতে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
আমরা আমার অত্যন্ত আনন্দিত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন হযরতের হায়াতে বারাকা দান করেন, তাদের ইলমে বারাকা দান করেন, তাদের কাছ থেকে আমরা শ্রবণ করব।
দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার বাঙালি রয়েছে, ওনাকে বরণ করে নিয়েছেন এই মাহফিলে।
আপনারা বাম পাশে করলে আমাদের আলোচনা শুরু হবে।
ওনাকে দাওয়াত করেছেন, ওনাকে মালয়েশিয়া থেকে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী খুবই গুরুত্ব সহকারে তারা নিয়ম পালন করছে।
বসে পড়েন, বসে পড়লে আলোচনা শুরু হবে। বসেন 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 বসেন
তো বেশি কথা বলবো না, এখানে গুরুত্বপূর্ণ কথা বলবেন আলেমে দ্বীন।
বসে পড়েন।
আপনারা লাইভটি সরাসরি শেয়ার করবেন এবং যারা দেখছেন আমার লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আর কথা না বাড়িয়ে আমরা হুজুরের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্য শুনবো এখন। আমি আর এখানে বেশি কথা বলবো না, আপনারা সবাই ধৈর্য ধরে লাইভটি দেখবেন।
ও গায়ে লাগতেছে?
দেখা যায়নি?
হ্যাঁ, দেখা যাইতেছে।
ওনার দিকে।
হ্যাঁ, দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, একটু নীরবতা অবলম্বন করতে হবে, সময় অনেক অল্প। আপনারা জানেন মাগরিবের নামাজের পর বাকি খুব বেশি নেই। এই সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমানের আলোচনা শেষ করতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। আপনারা একটু মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন। সরকারি মসজিদ কর্তৃপক্ষ একটি অনুরোধ করেছেন, সেটা হলো গত বছর আপনারা উপস্থিত শ্রোতাদের মধ্যে থেকে এই প্রোগ্রামের খরচ খরচা বাবদ আপনারা আর্থিক ডোনেশন করেছেন, সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, তার ফলশ্রুতিতে প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়েছে। এবছর আমাদের হাতে একেবারেই সময় নেই, সময় অনেক চলে গেছে। এই অল্প সময়ের মধ্যে আমরা মেহমানের কথা শুনতে হবে। এখন কয়েক মিনিটের মধ্যে এই বিশাল আয়োজন, এই মাঠের ভাড়া থেকে নিয়ে বিপুল পরিমাণে খরচ আপনারা জানেন। এই পুরো খরচ বেয়ার করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। এখানকার এত দূর থেকে আপনারা কষ্ট করে এসেছেন, বাকি যে এত বড় অ্যারেঞ্জমেন্ট আছে এটার খরচ আমাদের শরীক হওয়া দরকার আছে না নাই বলেন? ইনশাআল্লাহ ভলান্টিয়ার ভাইরা, আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু ভিতরে ঢুকে যান, ভলান্টিয়ার ভাইরা ভিতরে ঢুকে যান এবং সবাই আমরা উপস্থিত যারা আছি সবাই যার যার জায়গায় বসা থাকবো এবং প্রত্যেকে আমরা যার যার জায়গা থেকে শরীক থাকার চেষ্টা করবো। যে যতটুকু পারেন ততটুকু শরীক থাকবেন। ভলান্টিয়াররা খুব দ্রুত গতিতে আগে যাবেন, দ্রুত গতিতে। আপনারা সবাই টাকাগুলো বাইরে করে রাখেন ভাই। আপনাদের যাদের ডোনেশন করার তৌফিক সুযোগ আছে সবাই একটু হাতে রাখেন, যাতে ভলান্টিয়ার ভাইদেরকে থামিয়ে দিতে না হয়। খুব অল্প সময়ের মধ্যেই কালেকশনের একটা পর্যায়ে গেলে ইনশাআল্লাহ মেহমান আলোচনা শুরু করবে। আমি অনুরোধ করব যে আপনারা সবাই যার যার জায়গায় বসে থেকে আপনারা টাকাটা বের করে রাখেন। আপনাদের যে যে পরিমাণ ডোনেশন করবেন সেটা বের করে রাখেন, যাতে করে এখানকার এই বড় আয়োজন এটি বেয়ার করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয়, যাতে কোনো ডেমারেজ রাখতে না হয়, যাতে মসজিদের ফান্ড থেকে কোনো টাকা দিতে না হয়, সেজন্য আপনাদের সবাই সহযোগিতা প্রয়োজন। আর এই ধরনের দিনই প্রোগ্রাম যেহেতু কোরিয়াতে বারবার হয় না, বছরে একটা বড় প্রোগ্রাম হয়, আপনাদের সবার সহযোগিতা খুব বেশি গুরুত্বপূর্ণ, সবাই সহযোগিতা করেন। মাশাআল্লাহ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, অনেকখানি পেয়ে গেছে মাশাআল্লাহ। 2-3 মিনিটের মধ্যে শেষ করতে হবে, যে কোনো মূল্যে খুব দ্রুততার সাথে শেষ করতে হবে। যারা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ইমাম সাহেব বা আমাদের সভাপতি সাহেবকে বলবো যে অ্যাকাউন্ট নাম্বারটা, মসজিদের অ্যাকাউন্ট নাম্বারটা জানিয়ে রাখেন, যাতে করে অনেকে অ্যাকাউন্টে দিতে চান তারা যেন দিতে পারে।